Hello guys, this is Abbas Mahmud. আজকে আছি আপনাদের সাথে নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হতে যাচ্ছে মানিকগঞ্জ। তো আমরা মানিকগঞ্জ যাওয়ার পথে এটা দরগ্রাম পার হয়ে গড়পাড়ার যে রাস্তাটা আছে আমরা ওই রাস্তায় আজকে ভিডিও করছি। তো এখন আমরা যাব মানিকগঞ্জের দিকে। তো যেতে যেতে ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো মানিকগঞ্জের এদিকে রাস্তাগুলো অনেক সুন্দর। আমাদের টাঙ্গাইলের এদিকের থেকে মানিকগঞ্জের রাস্তাগুলো অনেক ভালো, যোগাযোগ ব্যবস্থাও অনেক ভালো। তাই আমরা অনেক সময় অনেক কাজে মানিকগঞ্জের দিকেই বেশি আগ্রহী হই, কারণ টাঙ্গাইলের দিকে আমাদের যাতায়াত ব্যবস্থা অতটা ভালো নয়। তো আমরা টাঙ্গাইলের হলেও মানিকগঞ্জের প্রায় প্রায় মানিকগঞ্জের এরিয়ার দিকেই আমাদের বাসা। তাই আমরা সবসময় যাতায়াতের দিকে মানিকগঞ্জকেই প্রায়োরিটি বেশি দিয়ে থাকি।
আমাদের বাসা হচ্ছে টাঙ্গাইল নাগরপুরে। তো এখান থেকে আমরা দরগ্রাম হয়ে গড়পাড়া হয়ে মানিকগঞ্জের দিকে সবসময় যাতায়াত করি। তো যাওয়ার সময় এই সামনের দিকে দেখতে পারলাম একজন লোক একটা হাতি নিয়ে টাকা ওঠাচ্ছে। তো তাই ভাবলাম যে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে হয়তো বা আপনাদেরও ভালো লাগবে। তো এখানে তিনি সালাম দিয়ে আমাদের কাছ থেকে কিছু টাকা উপহার নিয়ে গেলেন। তো সেখানে আমার এখানে একজন মহিলা ছিলেন, তো তিনি ছবি তুলতে চেয়েছিলেন কিন্তু তিনি আর দাঁড়ালেন না, সেজন্য আমরাও এখান থেকে চলে গেলাম। তো যাওয়ার পথে দেখি যে সামনে একটি তেলবাহী ট্রাক। তো এইসব ট্রাক থেকে আপনারা সবসময় পর্যাপ্ত পরিমাণ দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন, কারণ এগুলো অনেকটা ঝুঁকিপূর্ণ ও ভয়ানক হয়ে থাকে। কিছুদিন আগে আমাদের টাঙ্গাইলে লাউহাটি বাজারে একটা এই তেলবাহী ট্রাক বিস্ফোরণ হয়ে অনেকগুলো দোকান পুড়ে গেছে এবং কি আরও অনেক ভয়াবহ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। তাই এগুলো থেকে সবাই দূরে থাকবেন, মানে যথাযথ দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন। তো আমরা এখন দেখতে দেখতে চলে যাচ্ছি মানিকগঞ্জের প্রায় কাছেই চলে আসছি। তো এটা হচ্ছে গড়পাড়া। তো এখান থেকে আর প্রায় তিন চার কিলো বা পাঁচ ছয় কিলোর মতো হবে মানিকগঞ্জ, প্রায় এসে গেছি। তো চলেন দেখতে দেখতে আমরা এখন মানিকগঞ্জের দিকে চলে যাই।